শূন্যকে কখনো তুমি বিয়োগের ভয় দেখাও না, অথবা যোগের আশা শূন্যটারে দিও না কখনো। কারণ সে জানে যোগ বিয়োগের মানদণ্ডে এসে কোনোই পরিবর্তন হবে না কো তার অবশেষে। শূন্য সীমাবদ্ধ নয়, অসীম শক্তির সম্ভাবনা। যদি একবার জেগে ওঠে, লন্ডভন্ড করে দেয় মহাবিশ্বের রহস্যময় সমস্ত ডার্ক এনার্জি। অসীম ক্ষমতা বলে সৃষ্টি করে অনন্য জগৎ। অবহেলিত জনতা যেন শূন্য, অর্থহীন নয়। সামাজিক অবক্ষয়ে ন্যায় বিচার রহিত হলে সমস্ত শূন্যেরা মিলে একজোটে দাঁড়ায় আবার কুটিল স্বার্থের সংঘাতের বিপরীতে মুখোমুখি। শূন্যকে কখনো অপমান অবহেলা করো না কো, সে অনস্তিত্বের থেকে অস্তিত্বের উদ্ভব ঘটায়।